নবী আলী সালাতামের উপরে জীবনে একবার দুরূদ পড়া ফরজ। মাজলিসের প্রথম নবী আলী সালাতামের উপরে নাম শোনার পরে তার উপরে দুরূদ পড়া ওয়াজিব। নামাজের মধ্যে দুরূদ পড়া সুন্নাত। একই মাজলিসে বারবার নবী আলী সালাতামের নাম শোনার পরে দুরূদ পড়া মুস্তাহাব। ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি ফরমান, যতবার নবী আলী সালাতামের নাম শোনা হবে ততবারই দুরূদ পড়া ওয়াজিব। কিন্তু ফতুয়া আগের উপরে। এরপরেও দেখা যায় আমার নবীর নাম শোনার পরে অনেকেই দুরূদ পড়েন নেই। ইমাম তহাবী রহমতুল্লাহ আলাই কিন্তু ওয়াজিব বলছেন, যদিও ইমামে কারকি রহমতুল্লাহ আলাই ফতুয়া অনুযায়ী একই মাজলিসে বারবার নবী আলী সালাতামের নাম শোনার পরে দুরূদ পড়া কি ভাই? আর প্রথম শুনলে ওয়াজিব, জীবনে একবার পড়া আলহামদুলিল্লাহ, নামাজের মধ্যে সুন্নাত। এত মাসআলা, কিন্তু ফজিলত কি? নবী আলী সালাতামের উপর আপনি একবার দুরূদ পড়বেন, আমার আল্লাহ পাক সাথে সাথে দশটা রহমত নাযিল করবেন। কলা কলা রাসূলুল্লাহি, এতক্ষণ কি পড়াইছি আপনাদেরকে, এরপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন না। কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি, আলহামদুলিল্লাহ। এই ওয়াজ একটা মাত্র বললাম, আমল করালাম, ঠিক না? মুহাদ্দিসিন কেরামের অনেক দাম, মুহাদ্দিসরা অনেক সম্মানিত ইজ্জাতওয়ালা। কেন? বহুবিধ কারণ আছে। এর মধ্যে একটা কারণ, তারা বেশি বেশি দুরূদ পড়ে, পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, কলা কলা রাসূলুল্লাহি। এই পৃষ্ঠায় পৃষ্ঠায় দুরূদ পড়ার কারণে মুহাদ্দিসরা দামি হয়ে গেছে। কাজে আমরাও যদি দুরূদ বেশি পড়ি, আমরাও কি হয়ে যাব? কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদ কি ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকা ইয়াতুফুনা ফিত তুরুক ইয়ালতামিসুনা আলা যিকর ফাইযা ওয়াজাদু কওমান ইয়াসকুল্লাহ তাআলা তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম ফায়াহুব্বুনাহুম বিআজনাতি সামাইদ দুনিয়া। ফেরেশতারা জিকিরের মাজলিস পাখনা দিয়া ঢাকতে ঢাকতে ঘিরতে ঘিরতে প্রথম আসমান পর্যন্ত গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরা ফেলেছে।
বুখারীর মধ্যে রওয়ায়াত আছে। এই হাদিসের শেষে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মজলিসের বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিচ্ছে। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতান ইয়াকুলুল আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে গুনাহ খাতা মাফ নয়, আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেন। মা মিন কওমিন ইসলামু ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদি মিনাস সামাই আন কুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলাস সাইয়্যাতুকুম হাসানাত। তিবরানির মধ্যে, মুসনাদ আহমদের মধ্যে রওয়ায়াত আসছে। সময় সংক্ষিপ্ত, আলোচনাও সংক্ষিপ্ত, আর এলেমেরও তো কম, সময়েরও কম। কাজে অল্প সময় কথা শুনতে হবে, অনুধাবন করতে হবে, বুঝতে হবে, আমলের জন্য নিয়াত করতে হবে, ঠিক না ভাই? কথাগুলি যদি শরিয়াত সম্মত হয়, কথাগুলি যদি শরিয়াত সম্মত হয় গ্রহণ করতে হবে, আর শরিয়াতের উল্টা পাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করতে হবে। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, গুনার উপরে মুমিন কাউর কথা মানতে পারে না, যদিও সেই গুনার আদেশ বাবা করুক না কেন, গুনার আদেশ মা করুক না কেন, ওস্তাদ করুক না কেন, নেতা করুক না কেন, স্বামী স্ত্রীকে করুক না কেন, পীর মুরিদকে করুক না কেন, বড় ছোটকে করুক না কেন, প্রেসিডেন্ট প্রজাকে করুক না কেন, যদি আদেশ গুনার হয় তাহলে মোমেন সেই গুনার আদেশ মানতে বাধ্য নয়। কি কথা, ঠিক না? কাজে আদেশ যদি গুনার হয় প্রত্যাখ্যান হবে, যদি শরিয়াত সম্মত হয় গ্রহণ করতে হবে। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর ফাত্তাবিহা ওয়ালা তাত্তাবিহা আল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, হে আমার নবী, আমি আপনাকে যে শরিয়াতের উপর প্রতিষ্ঠিত করেছি, ফাত্তাবিহা, সেই শরিয়াতের অনুসরণ অনুকরণ আপনি করুন। ওয়ালা তাত্তাবিহা আল্লাযীনা লা ইয়ালামুন, জাহেল মূর্খ, যারা নিজেদের নফসের খেয়াল খুশি অনুযায়ী ফতুয়া দেয়, আলোচনা করে, মানুষের সামনে বক্তব্য পেশ করে, এই জাহেলদের অনুসরণ অনুকরণ আপনি ওয়ালা তাত্তাবে আহওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে না, বুঝে না, কোরআন হাদিসের জ্ঞান নেই, জ্ঞান থাকলেও হাওয়া নফস, নিজের নফস যা বলে সেই অনুযায়ী সেই ইত্তেবা করে, তাদের ইত্তেবা অনুসরণ আপনি করবেন না। তাহলে শরিয়া সম্মত হলে কি করব ভাই? আর শরীয়তের উল্টাপাল্টা খেলাফ হলে? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। বয়ান তো বুঝতেছেন দেখা যায়। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে আমি প্রেরণ করেছি গোটা দুনিয়ার জন্য কি হিসাবে? জোরে বলেন, রহমত, রেহেম থেকে রহমা, ঝুঁকে যাওয়া, দয়ালু, মেহেরবান, কি কথা ঠিক না? একে গোটা দুনিয়ার শান্তিকে রহমত বলা হয়, ঠিক না? সালামের এক অর্থ আছে রহমতের মধ্যে। তা আপনাকে দুনিয়াতে আমি শান্তির দূত হিসেবে প্রেরণ করেছি। কিসের দূত হিসাবে? কোথার জন্য? হ্যাঁ, ভুলে গেছেন এর মধ্যে, কোথার জন্য? রহমাতাল্লিল আলামিন, গোটা দুনিয়ার জন্য, কোনো এক জাতির জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মোমেনদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মানুষের জন্য নয়। আমার নবীকে আল্লাহ পাক গাছের জন্য রহমাত হিসাবে বানাইছেন, পানির জন্য রহমাত হিসাবে, কুকুরের জন্য রহমাত হিসাবে, শুয়ারের জন্য রহমাত হিসাবে, গোটা প্রাণী কুলের জন্য আমার মাওলা আমার নবীকে রহমাত হিসাবে, শান্তির দূত হিসাবে প্রেরণ করেছেন। মজার কথা দেখেন, জানোয়ার অন্যান্য মাখলুকাতের কথা বাদ, মানুষকে শান্তি দেওয়ার জন্য, মানুষকে ভালো বানাবার জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য গোটা দুনিয়ার মধ্যে বহুত বিজ্ঞানী দার্শনিকের জন্মগ্রহণ করছে, আবির্ভূত হয়েছেন বহুত বিজ্ঞানী, বহুত দার্শনিক। হয় নাই? কি দেওয়ার জন্য? মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, তাদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য বহুত বিজ্ঞানী, বহুত দার্শনিক দুনিয়াতে আসছে। যেমন আসে সক্রেটিস, ঈসাই সালের পাঁচশো বছর আগে, ঈসাই সাল বর্তমানে দুই হাজার বাইশ, এরও পাঁচশো বছর, সাড়ে পাঁচশো বছর আগে সক্রেটিস আসছে, যিনি ডেমোক্রেসির প্রবক্তা বলা হয়। মানুষকে এমন থিম দিবে যেই থিমে মানুষের মৌলিক অধিকার রক্ষা হবে। তার সাগরেদ প্লেটো সক্রেটিসের সেই থিম থিওরিগুলো বিন্যস্ত করছে, তার সাগরেদ অ্যারিস্টটল সুবিন্যস্ত করছে। এরপর আসছে মন্টেস্কো, রুশো, লক, হুবাস, আসছে কার্ল মার্কস, মাও সেতুং, আসছে আব্রাহাম লিঙ্কন। এরা গোটা দুনিয়ার মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য কেউ সমাজতন্ত্র, কেউ গণতন্ত্র ডেমোক্রেসি, কেউ সোশ্যালিজম, কেউ ক্যাপিটালিজম, কেউ কমিউনিজম। কিসের জন্য? মানুষকে শান্তি দেওয়ার জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। আমার নবীও আসছে দুনিয়াতে মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষকে শান্তি দেওয়ার জন্য। বুঝতে হবে তোমাকে। কার্ল মার্কস, মাও সেতুং সমাজতন্ত্রবাদ আবিষ্কার করছে কিসের জন্য ভাই? কথা বলেন না কেন? কি আপনারা ঘুমায়া পড়ছেন নাকি? এটা ক্লাস চলতেছে না? এখন আমি কি স্বীকার করতে অসুবিধা আছে? আপনারা সবাই যদিও অযোগ্য আমি, কিন্তু যতক্ষণ আমি আসি ততক্ষণ উস্তাদ হিসেবে ট্রিট করতে হবে। আমি উস্তাদ, এটা আগে ভাবুন, আমি উস্তাদ, আপনারা সবাই যদিও অযোগ্য, লেকিন বৈশা গেছি, এখন মানতে হবে। প্রশ্ন করার সাথে সাথে জবাব দেব। আমি সুর সুর দিয়া চলিয়া যাব এরকম কষ্ট করার জন্য এখানে আসিনি। আমি দেখব বয়ানে কতজন, বয়ান কতজন বুঝছেন, অন্তরের মধ্যে কতজনকে বয়ান ঢুকাতে পারছি। সমাজতন্ত্র সাম্যবাদ, সমাজতন্ত্র সাম্যবাদ বুঝেন, সবাই সমান, সবাই সমান। মাও সেতুং, কার্ল মার্কস ডাক দিছে দুনিয়ার মজদুর এক হও, সবাই সমান। ঋষি কামার মজদুর, শ্রমিক মালিক, প্রেসিডেন্ট প্রজা, সবাই অধিকার সমান, সব কিছু সমান। ব্যাস, গরিবরা চিন্তা করছে মালিকও যেই খানা খাবে আমি শ্রমিকই একই খানা খাবো, মালিকরা যে বস্ত্র পরিধান করবে আমিও একই বস্ত্র পরিধান করব, মালিকও যেই ঘরে থাকবে আমি একই ঘরে থাকব, বাদশাহ যেই ঘরে থাকবে আমি একই ঘরে থাকবো। ও মজার স্লোগান, দুনিয়ার মজদুর এক হও, আন্দোলন করো, সংগ্রাম করো, বিপ্লব করো, মারো সব ধনীদেরকে, বর্জুয়াদেরকে পিটাও, হত্যা করো, খুন করো, সমাজতন্ত্র কায়েম করো।
বাস রাশিয়ার মধ্যে সমস্ত বিপ্লব হয়ে গেছে লেনিনের নেতৃত্বে, লক্ষ লক্ষ মানুষ হত্যা করার ভিত্তিতে। লেকিন প্রশ্ন হলো এই, রাশিয়ার প্রেসিডেন্ট যেই খানা খায় সেই দেশে প্রজা কি একই খানা খায়? সমান নাই। রাশিয়ার প্রেসিডেন্ট যেই বস্ত্র পরিধান করে সেই দেশের প্রজারা কি একই বস্ত্র পরিধান করে? সমান নাই। রাশিয়ার প্রেসিডেন্ট যেই ঘরে থাকে সেই দেশের প্রেসিডেন্ট কি প্রজারা কি একই ঘরে থাকে? সমান। খানার মধ্যে, বস্ত্রের মধ্যে, ঘরের মধ্যে, শিক্ষার মধ্যে, চিকিৎসার মধ্যে, বাসস্থানের মধ্যে নাই। তো সমান কোথার থেকে? বুয়া কথা বলেন না কেন? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতে মক্কা বলেন সবাই সমান, ভেদাভেদ নেই, রঙের মধ্যে ভেদাভেদ নেই, কে সুন্দর কে কালো আজকের থেকে শেষ, কে মালিক কে গোলাম আজকের থেকে, কে কুরাইশি কে নন কুরাইশি আজকের থেকে সব সমান। দেখেন আমার নবীর স্লোগানের সাথে বাস্তবতার মিল আছে কি নেই? আমার নবী আলী সালাতু ওয়াসসালাম যখন সাহাবাদের মধ্যে বসা থাকতেন, বাহিরের লোক যাকে যারা আমার নবীকে চিনত না তারা বুঝতেই পারতো না কে নবী আর কে সাহাবী, কে বাদশা কে প্রজা। একই দস্তারখানে খানা খাইতাম, একই দস্তারখানে একই পোশাক পরিধান করতেন। খন্দকের ময়দানে আপনারা জানেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অভিযোগ দিছেন, ইয়া নবী আল্লাহ, পেটে ক্ষুধা, ক্ষুধার্ত খুবই, খানা দেন, ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে পাথর বাঁধছে। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম দেখলেন, হ্যাঁ পাথর বাঁধা। নবী নিজের কাপড়টা উঠে দেখেন সাহাবাদের পেটের মধ্যে একটা, আমার নবীর পেটের মধ্যে দুইটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু রাওয়ায়াত করেন, আমি খুব ক্ষুধার্ত, আহলুস সুফফার লোক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আহলুস আহলুস সুফফা, আহলুস সুফফার লোকগুলি এলেম তলবের জন্য সর্বোচ্চ ত্যাগী, এলেম অন্বেষণের জন্য সর্বোচ্চ ত্যাগী। এদের কাজই ছিল এলেম অর্জন করা, অন্য কোনো কাজ ছিল না। এদের খাওয়ান পরানোর দায়িত্ব ছিল আমার নবীর উপরে। ব্যাস, এরা তোলাবা এলেম, তলেবে এলেম, সব সময় নবীর দিকে তাকায়া থাকতো, আমার নবী কি বলে কি করে, শুনতো মানতো, সামেনা ওয়া আতানা। ব্যাস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমি ক্ষুধার্ত, খানা নাই।
নামাজ পড়ার পরই মসজিদের বাহিরে রাস্তায় বসে গেছি। কিসের জন্য? এই পথ দিয়ে কেউ যাবে, আমাকে দেখবে, অনুভব করবে যে আমি ক্ষুধার্ত, আমাকে নিয়ে খানা খাওয়াবে, এই আশায় আমি বসে গেছি। আমি রাস্তার ধারে বসছি, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হইলেন, আমি তাকে সালাম করলাম, তিনি সালামের জবাব দিলেন। আমি তাকে একটা মাসআলা জিজ্ঞাসা করছি। আবু হুরায়রা ফরমান, মাসালার জবাব আমার জানা ছিল, কিন্তু উদ্দেশ্য কি? এই মাসআলা বয়ান করার সময় ওমর ইবনে খাত্তাব আমার দিকে তাকাবেন, আমার চেহারার দিকে তাকাবেন, অনুভব করবেন আমি ক্ষুধার্ত, আমাকে দাওয়াত দিবে, এই আশায় মাসালা জিজ্ঞাসা করছি, নয়তো মাসালা আমার জানা ছিল। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সালামের জবাব দিলেন, মাসালার জবাব দিলেন, কিন্তু আমাকে দাওয়াত দিলেন না। আমি বুঝতে পারছি তার ঘরেও আমাকে খাওয়াবার মতো কিছু নাই। এরপরে বের হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তাকে সালাম দিলাম, সালামের জবাব দিছে। আমি মাসালা জিজ্ঞাসা করছি একই আশা, কিন্তু তিনিও মাসালার জবাব দিচ্ছেন, কিন্তু আমাকে দাওয়াত দিলেন না। আমি বুঝতে পারছি তার ঘরেও কিছু নেই। তোলাবা, তারা এলেম অর্জন করার জন্য কি সাধনা করছে, আর তুমি এবং আমি এলেম অর্জন করার জন্য কি সাধনা করতেছি, এই হাদিস থেকে তোমাকে আমাকে বুঝতে হবে। এরপর সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হইছেন, আমি তাকে সালাম দিলাম, তিনি জবাব দিচ্ছেন। আমার চেহারার দিকে তাকায়াই তিনি ঘরে হাত ছুড়লেন, এ আছে কিছু খাওয়ার মতো? আপনারা জানেন আহলে সুফফা এবং নবী আলী সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে মাঝখানে একটা পর্দা ছিল, এবং মসজিদে নববীর এবং আমার নবীর হুজরার মধ্যে শুধু একটা পর্দা ছিল। ডাক দিছে, ঘরের মধ্যে কিছু আছে? ঘরের থেকে জবাব আসছে, এক পেয়ালা দুধ হাদিয়া হিসাবে আসছে। কয় পেয়ালা দুধ? এক পেয়ালা দুধ। যখনই এক পেয়ালা দুধের সংবাদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাইলেন, অমনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা, আহলুস সুফফা সবাইকে দাওয়াত দাও, আজকে তারা সবাই আমার মেহমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, মাত্র এক পেয়ালা দুধ, আর আহলুস সুফফার মধ্যে প্রায় সত্তরের উপরে লোক আমাকে দাওয়াত দেওয়ার জন্য বলছে, যখন তারা বসবে আমাকেই বলবে সবাইকে খাওয়াও, খাদিমদারি করো। তা আমি তো সবাই খাদিমদারি করতে করতে আমি যেই ক্ষুধার্ত সেই একই ক্ষুধার্ত, আমার কি ফায়দা? কিন্তু নবীর আদেশ অমান্য করার কোনো সুযোগ নেই। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবীকে কেমন ভাবে মানতেন? হ্যাঁ, আহ, কোন ইশকাল করতেন না, এটা কেন করব, কেন বলছেন, কেনই বা করব, এই সমস্ত কেন টেন নেই, এই সমস্ত কেন টেন নাই, বলছে করছে। এর নাম সাহাবী। খবরদার, সাহাবীদেরকে কেউ গালি দিয়েন না, সাহাবীদেরকে ঘৃণা করিয়েন না। আল্লাহ আল্লাহ, খবরদার খবরদার, সাহাবীদেরকে কেউ গালি দিয়েন না, সাহাবীদেরকে কেউ গালি দিয়েন না। খুব মারাত্মক অবস্থা। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমি সবাইকে ডাকলাম, সবাই বসছে। আমার ধারণা অনুযায়ী নবী আলাইহিস সালাম আমাকেই বললেন, আবু হুরায়রা বন্টন করো। আমি বন্টন করা শুরু করলাম। প্রথম এক সাহাবীর কাছে দুধের পেয়ালা নিয়ে গেছে, ক্ষুধার্ত সাহাবী পেয়ালার থেকে চুমুক দিছে, এক চুমুকি কারবার সারা, পেট প্রয়া ফেলাইছে। আমার কাছে পেয়ালা ফেরত দিছে। ওই সত্তার কসম যার কুদরতে হাতের মধ্যে আমার জীবন, পেয়ালার থেকে এক ফোঁটা দুধ কমে নেই। এবার আমি দ্বিতীয় জনের কাছে নিয়ে গেছি, সে পেট পুড়িয়া সেই পেয়ালা থেকে পান করছে, আমাকে ফেরত দিছে, কিন্তু এক ফোঁটা দুধও কমে নেই। তৃতীয় ব্যক্তির কাছে নিয়ে গেছি, একই অবস্থা। চতুর্থ ব্যক্তির কাছে একই অবস্থা। এরকম করতে করতে সমস্ত আহলু সুফফারা এক পেয়ালা দুধের থেকে সবাই পান করছে, কিন্তু এক ফোঁটা দুধও কমে নাই। এবার নবী আলী সাল্লাম বললেন, আবু হুরায়রা পান করো। আমি পান করলাম, পেয়ালা ফেরত দিলাম। তাহলে আবু হুরায়রা আবারও পান করো। আমি বললাম, ইয়া নবী আল্লাহ, পেটে তো জায়গা নেই। তাহলে আবারও করো, আবারও পান করলাম।